বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমরা জানাচ্ছি যে আমাদের বাংলাদেশের একজন বর্ষিয়ান আলেমে দ্বীন, হাজারো আলেমের উস্তাদ আল্লামা নূর হোসেন কাসেমী রাহিমাহুল্লাহ, তিনি আজকে কিছুক্ষণ আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন আখিরাতের জীবনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে সফর অবস্থায় আছি। আজকে নূর হোসেন কাসেমী রাহিমাহুল্লাহ তিনার জন্য দোয়া করার জন্য এখন সফর অবস্থায় যিনি আছেন, বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণদের প্রিয় মুফাসসির এবং বাংলাদেশের কোটি জনতার প্রিয় মানুষ, তরুণ মুফাসসিরদের আইডল, আমরা যাকে উস্তাদ হিসাবে মানি, যিনি বর্তমানে আমাদের মুরব্বী আল্লামা সাইদি সাহেবের পরে যিনি আমাদেরকে কোরআন থেকে হাদিস থেকে খোরাক দিয়েছেন, আমাদের অন্তরকে প্রশান্তি দিয়েছেন, সে আল্লামা তারিক মুনাওয়ার হাফিজাহুল্লাহ, তিনি সফর অবস্থায় আছেন এবং তিনি আজকের এই দোয়ার আয়োজন করেছেন। আমরা আজকে নূর হোসেন কাসেমী রাহিমাহুল্লাহ তিনার জন্য এখন দোয়া করব। আর আমি বাকি দোয়া এবং বাকি কাজ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের প্রিয় মুফাসসির আল্লামা তারিক মুনাওয়ার হাফিজাহুল্লাহ সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। وقال جل شانه رب العزة والجلال: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. وقال سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم: فأكثروا ذكر هذه اللذات والموت، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় ভাই এবং বোনেরা, অত্যন্ত বেদনা বিধুরভাবে আমরা জানাচ্ছি, আমাদের ওস্তাদ, এদেশের লক্ষ আলেমের ওস্তাদ আল্লামা নূর হোসেন কাসেমী গাফারাহুল্লাহ কিছুক্ষণ আগেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আল্লাহ তার চিরস্থায়ী জীবনকে জান্নাতের ফেরদাউসের আলা মাকাম দিয়ে ভরে দিক। আলমা বিকাবদিল উলামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সহিহ বুখারীতে, ইকবাদুল আলমা বিকাবদিল উলামা, ওলামাদেরকে উঠিয়ে নিয়ে এলেমকে উঠিয়ে নেওয়া হবে। নূর হোসেন কাসেমী গাফারাহুল্লাহ সারা জীবন ইলমে দ্বীনের খেদমত করেছেন। ওনার রেখে যাওয়া এই শূন্যতা আল্লাহ যেন পূরণ হওয়ার নয়, এটা আল্লাহ যেন ওনার রেখে দেওয়া যে কাজগুলো তিনি আঞ্জাম দিতেন সেগুলো আমরা যেন করতে পারি, সেজন্য সকল আলেমদেরকে অনুরোধ করব ওনার রেখে যাওয়া সংগঠনের পাশে দাঁড়ানোর জন্য। এবং ওনার রেখে যাওয়া যে কাজগুলো ওইভাবে তো আমরা কখনোই পারবো না, কারণ যিনি চলে যায় তার শূন্যতা কখনো পূরণ হয় না।
তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা জানাচ্ছি গভীর সমবেদনা। আল্লাহ তার সন্তান সন্ততি যারা আছেন তাদেরকে আল্লাহ রহমত দিয়ে ঘিরে দিন। আমরা আমাদের প্রিয় হুজুরের জন্য দোয়া করছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان يا أرحم الراحمين.
آمين.
হে আল্লাহ, তুমি আমাদের জীবন গুনাহ মাফ করে দাও।
آمين.
আল্লামা নূর হোসেন কাসেমী হুজুরকে তুমি মাফ করে দাও, তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
اللهم آمين. اللهم آمين.
আল্লামা শফি হুজুরের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
اللهم آمين.
আল্লাহ জাল্লা শানুহু আল্লামা সিফাতুল্লাহ সাহেবের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
اللهم آمين.
এমদাদুল্লাহ আড়াই হাজারের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও।
اللهم آمين.
আমাদের নূর আমিনী ফজলুল আমিনের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও।
اللهم آمين.
আল্লাহ, এই বড় বড় আলেমরা চলে যাচ্ছে, আল্লাহ এদের শূন্যতা কোনোভাবেই পূরণ হবে না। এদের রেখে যাওয়া যে কাজ সেটা যেন আমরা আঞ্জাম দিতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো।
آمين.
হুজুরের যে মাদ্রাসা, ওই মাদ্রাসাকে তোমার রহমত দিয়ে তুমি ঘিরে দাও।
آمين.
যে কাজগুলো তিনি রেখে গেছেন মহাসচিব হিসাবে, সেই কাজগুলো যেন বাকি ওনার যারা অনুসারী তারা যেন সুন্দর মতো আঞ্জাম দিতে পারে সেই তৌফিক তাদেরকে দান করো।
اللهم آمين.
তাদের ছেলে মেয়েদেরকে তুমি কবুল করো।
آمين.
হুজুরের স্ত্রীকে তুমি রহমত দিয়ে সান্ত্বনা দিয়ে মালামাল করে দাও।
اللهم آمين.
আল্লাহ, আমাদের যত ওলামা হযরত আছেন, বাবুনগর হুজুরের হায়াতকে তুমি দারাজ করো।
اللهم آمين.
তুমি আল্লামা কামালউদ্দিন জাফরের হায়াতকে দারাজ করো।
آمين.
আল্লামা কাজী ইব্রাহিমের হায়াতকে দারাজ করো।
اللهم آمين.
আল্লামা মাহমুদুর রহমান সাহেবের হায়াতকে দারাজ করো।
الله. اللهم
আল্লামা রফিক মাদানের হায়াতকে তুমি দারাজ করো।
اللهم
আমাদের যে সমস্ত নিয়ামতরা আছে দাওয়াতের ময়দানে সবাইকে তুমি হেফাজত করো।
اللهم آمين.
আমার মোল্লা নাজিম সহ যারা এই ময়দানে কাজ করে, আল্লাহ, আমার আবু নাসর আশরাফি সহ, আমার বেলালি সহ, হেলালি সহ, নাসিরউদ্দিন হেলালি সহ, কালাম বাশার সহ যতজন কাজ করে, আলামিন হামজা সহ, আমার মামুন সহ সবাইকে কবুল করো।
يا الله. يا الله. اللهم آمين. اللهم آمين.
আল্লাহ।